ছোট্ট গাছে থোকায় থোকায় এই ধরনের ফল ফলাতে চাইলে আজকের ভিডিওটি আপনাকে দেখতে হবে। ছোট বড় প্রত্যেক ছাদ বাগানেই আমাদের মনের মধ্যে ইচ্ছা থাকে প্রচুর পরিমাণ গাছে ফল ধরাবো। আজকের যে ফলটি নিয়ে আলোচনা হবে সেই ফলটি অত্যন্ত আলোচিত এবং সবার কাছে প্রিয় একটি ফল, আর এই ফলটি হলো কামরাঙা। কামরাঙা ফল পছন্দ করি না এমন কোনো ছাদ বাগানে বোধহয় খুঁজে পাওয়া খুব মুশকিল হবে। তাই সেই ভালোবাসা টানে, সেই ভালোবাসার তাগিদে আমরা কিন্তু ছাদ বাগানে কামরাঙা ফল নিয়ে আসি। কামরাঙা গাছ নিয়ে আসার পরে পরিচর্যা সম্পর্কিত নানা বিষয়ে আমরা অবগত না হওয়ার কারণে আমরা অনেক সময় গাছ মেরে ফেলি, অর্থাৎ পরিচর্যা করতে করতে গাছ মারা যায়। তাই আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে প্রচুর পরিমাণ গাছ বৃদ্ধি থেকে শুরু করে গাছে ফল আনানো সমস্ত কিছু কিভাবে করবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। তো আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু যেহেতু কামরাঙা ফল, প্রথমে জানতে হবে কামরাঙা ফল কোন মাটিতে ভালো হয়। এর উত্তর হিসাবে বলা যায় যে কোনো মাটিতে কামরাঙা ফল খুব ভালো হয়। আপনাকে শুধু দরকার একটি সঠিক বা অথেন্টিক জাত। এই সঠিক বা অথেন্টিক জাত যদি আপনি নিয়ে আসেন তাহলে প্রচুর পরিমাণ ফল ফলাতে পারবেন। বর্তমান বাজারে থাই প্রজাতির বিভিন্ন কামরাঙাগুলো পাওয়া যাচ্ছে, তাই আপনার উচিত একটা ভালো মানের থাই প্রজাতির কামরাঙা গাছ আপনাকে নিয়ে আসতে হবে। সঠিক রোপণ এবং পরিচর্যার মাধ্যমে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আনানোর জন্য একটা সঠিক এবং অথেন্টিক জাত অবশ্যই অবশ্যই দরকার। তো একটি থাই প্রজাতির কামরাঙা গাছ আনবেন এবং আনার পরে আপনি একটি টবে ছোট্ট পাত্রে কিন্তু রোপণ করবেন। কেমন পাত্রে রোপণ করতে হবে? আপনি যদি গাছ ছোট আনেন তাহলে ছোট পাত্রে রোপণ করবেন, আপনি যদি গাছ বড় আনেন তাহলে বড় পাত্রে রোপণ করবেন। যে কোনো কামরাঙা গাছের ক্ষেত্রে আপনি নর্মাল মাটিতেই গাছ রোপণ করবেন। যদি আপনি নতুন ছাদ বাগানি হয়ে থাকেন তাহলে নর্মাল মাটি, এবং পুরনো ছাদ বাগানি, অভিজ্ঞ ছাদ বাগানি হয়ে থাকেন এই মাটির সঙ্গে মিশ্র খাবার প্রয়োগ করে তারপরে গাছটি রোপণ করবেন। মিশ্র খাবার বলতে ছাদ বাগানের সেরা খাবার, যে খাবারটি গাছের জন্য উপযুক্ত, বেঁচে থাকার জন্য উপযুক্ত। প্রায় 99% ছাদ বাগানিরা যে খাবার সমস্ত গাছে প্রয়োগ করে সেই খাবারটি। টবের মাটিতে অল্প করে খাবার প্রয়োগ করলে গাছ রোপণ করলে গাছ পর্যাপ্ত খাবার পায় এবং ধীরে ধীরে বড় হয়ে ওঠে। তবে নতুন ছাদ বাগানিদের ক্ষেত্রে এটা বিরত থাকতে হবে, কারণ আপনারা জানেন না কি খাবার কত পরিমাণ দিতে হবে। তাই এটা প্রয়োগ না করে আপনি জাস্ট নর্মাল মাটিতে প্রয়োগ করবেন, শুধুমাত্র জল বন্ধ ব্যবস্থা ঠিকঠাক করবেন এবং যে পাত্রটি রোপণ করবেন সেই পাত্রটির ড্রেনেজ সিস্টেম বা ওয়েল ড্রেনেজ সিস্টেম অবশ্যই যেন ঠিক থাকে, অতিরিক্ত জল যাতে বাইরে বেরিয়ে যায় এবং পর্যাপ্ত জল যাতে ভিতরে থাকে তার ব্যবস্থাপনা করতে হবে। একটি থাই প্রজাতির কামরাঙা গাছে 2 বছর বয়স হলে প্রচুর পরিমাণ ফুল বা ফল আসা শুরু হয়। যদিও 2 বছরের আগে কোনোভাবেই ফুল বা ফল নেওয়া একদম উচিত নয় একজন ছাদ বাগানি হিসাবে আমি একথা আপনাদের বলবো। তো গাছটি রোপণ করবেন, প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর খাবার দেবেন। এরপরে এইভাবে 3 থেকে 4 মাস অন্তর অন্তর খাবার দেওয়ার পরবর্তীতে গাছে প্রচুর পরিমাণ কামরাঙা আসবে যখন গাছটি ম্যাচিওর হবে। গাছে যখন সবেমাত্র ফুল আসবে, অর্থাৎ ঠিক জাস্ট এই মুহূর্তটা দেখতে পাচ্ছেন, গাছে যখন সবেমাত্র ফুল আসবে তখন কিন্তু আপনাকে এই ফুলগুলো ম্যাচুরিটি হওয়ার আগে আপনাকে একবার ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইড কেন প্রয়োগ করতে হবে? কারণ কামরাঙা ফুল প্রচুর পরিমাণ ঝরে পড়ে যায়, প্রচুর পরিমাণ ফুল ঝরে পড়ার অনেক কারণের মধ্যে অন্যতম হলো ফাঙ্গাসের আক্রমণ এবং জলের কিন্তু বন্দোবস্ত কম। জলের কম বন্দোবস্তার জন্য বা বেশি বন্দোবস্তার জন্য ফুল, যে কোনো ফুল কিন্তু ঝরে পড়ে। তাই গাছে যখন ফুল আসা শুরু হবে জল খুব কিন্তু ভেবে ভেবে মেপে মেপে দেবেন এবং জল একদম কম হয়ে গেলে কিন্তু ফুলগুলো ঝরে পড়বে, কিচ্ছু করার নেই। আপনার ছাদ বাগানে কামরাঙা গাছে প্রচুর পরিমাণ ফুল ধরাতে চাইলে আপনি কিন্তু এই ব্যবস্থাপনাটা করবেন। এবং ফুল আসার পরে আপনাকে প্রথম যেটা করতে হয় সেটা হলো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের প্রয়োগ। মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের প্রয়োগ যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু ফুলগুলো টিকে যাবে, ফলগুলো ম্যাচিওর হবে এবং ফলগুলো দ্রুত বড় হয়ে যাবে। আর যদি আপনি মাইক্রোনিউট্রিয়েন্টের যথাযথ প্রয়োগ করতে গিয়ে যদি বেশি প্রয়োগ করে ফেলেন তাহলে ফুলগুলো কিন্তু এইভাবে কিন্তু একদম কালো হয়ে যাবে, জাস্ট লাইক মনে হবে যে পুড়ে যাচ্ছে এবং গাছের পাতাগুলো কিন্তু হলুদ হয়ে পড়বে। এবং আপনি আমাকে বলতে পারেন যে আমার প্রয়োগ পদ্ধতি কি বেশি হয়ে গেছে? উত্তর হবে হ্যাঁ, প্রয়োগ পদ্ধতি বেশি হয়ে গেছিলো, একটু অসাবধানতা বশত আমারও এই ভুলটা হয়ে গেছে। তবে গাছে বিশেষ কোনো ক্ষতি হয়নি, গাছের পাতা একটু ঝরে পড়ছে এবং কিছু পরিমাণ ফুল কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এক্ষেত্রে ইতিমধ্যে আমার ছাদ বাগানে যা কামরাঙা হয়ে গেছে বা এখনও পর্যন্ত আছে, সেক্ষেত্রে একজন ছাদ বাগানি হিসাবে এটা কিন্তু বেস্ট। এবারে গাছে যখন ফল আসবে, ফলগুলো কিন্তু ম্যাচিওর করার জন্য আপনাকে খাবার দিতে হবে। কী খাবার দিতে হবে? সেই মিশ্র খাবার, যে খাবারে গাছ বড় হয়ে ওঠে, যে খাবারে গাছের 16টি ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপাদান থাকে। তবে এই ফলগুলো যাতে কোনো প্রকার হলুদ হয়ে ঝরে না পড়ে, কোনো প্রকার ফেটে না যায়, তার জন্য কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োগ করতে হবে।
যে মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োগ করার অতিরিক্ত বেশি হলে ফুল ঝরে পড়ে বা পাতা হলুদ হয়ে যাওয়ার প্রয়োগ করার কথা বললাম, সেই মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু এই ধরনের একটু ম্যাচিওর ফলে প্রয়োগ মাঝে মাঝে করতে হবে। সবসময় 1 গ্রাম থেকে 1.5 গ্রামের বেশি কোনোভাবেই প্রয়োগ করবেন না। তাই একটি সঠিক জাতের কামরাঙা গাছ আপনি যদি নিয়ে আসেন, সেগুলোকে সঠিক পদ্ধতিতে প্রয়োগ করেন এবং প্রয়োগ করার পরে যদি আপনি গাছগুলো যথাযথ নিয়মে খাবার, ফাঙ্গিসাইড, কীটনাশক, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়ার পরে গাছগুলোকে পরিচর্যা করেন, আপনার গাছে প্রচুর পরিমাণ ফুল ধরবে এবং সেই ফুল থেকে প্রচুর পরিমাণ ফল আপনার ছাদ বাগানে দেখা যাবে। তাই আশা করি আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন গাছ কিভাবে পরিচর্যা করতে হবে, কতটা পরিমাণ খাবার দিতে হবে এবং সেই খাবারে কি কি উপাদান থাকবে। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি বুঝতে পারেন, অবশ্যই অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।